আল্লাহ, আপনি আমারে ধৈর্যশীল বানান। পড়েন আমিন। আল্লাহ, আপনি আমারে শুকর গুজার বানান। আল্লাহ, আমার চোখে আমারে ছোট বানান। আল্লাহ, মানুষের চোখে আমারে বড় বানান। এর চেয়ে সুন্দর দোয়া হতে পারে? হ্যাঁ, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ। বিশ্বনবী বলেছেন, এই দোয়াগুলো দিয়ে, এই জিকিরগুলো দিয়ে নিজের জিহ্বাটারে ভিজিয়ে রাখো, তাহলে জীবনটারে বরকতময় করে দিবে কে? আমাদের বর্তমান সময়ে রবের সাথে আমাদের অ্যাটাচমেন্টটা খুব loose, loose attachment, strong attachment নাই। বিপদে পড়লে আমরা পুলিশের কাছে যাই, এমপির কাছে যাই, মেম্বার ভাইয়ের কাছে যাই, কিন্তু আল্লাহর কাছে একবার চাওয়ার প্রয়োজন বোধ করি না। কথা বলেন, একটা বিপদ ঘটলেই সবার আগে ফেসবুকে স্ট্যাটাস আছে না নাই? তার মানে সবার আগে শেয়ার মারি কই? ফেসবুকে। আমার আল্লাহরে শেয়ার করতে মনে চায় না। কি রব, কত বড় রব তিনি! তিনি যদি সবাইরে জান্নাতে ঢুকায় দেয়, তার জান্নাতে ধাক্কাধাক্কি হবে? কথা কন। আল্লাহ যদি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দেয়, ধাক্কাধাক্কি হবে? মা বাইনাল মিসরাআইন মিন মাসারি'িল জান্নাহ মা বাইনা মাক্কাতা ওয়া হাজার। সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা, জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা। সেই হিসাবে কয়েকশো কোটি মানুষ আমরা এক ধাক্কায় জান্নাতে ঢুকব। তো দরজা যদি হয় এত বড়, আসল জান্নাত কত বড়? ওই আল্লাহর দরবারে ভান্ডারে কোনো কমতি আছে? বিশ্বনবী বলেন হাদিসে কুদসিতে, আল্লাহ ফরমান, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদ। পৃথিবীর সব মানুষগুলো, সাইয়েদনা আদম থেকে শুরু করে up to the day of judgment, পৃথিবীর সবাই যদি আল্লাহর কাছে যার যা লাগে ফরিয়াদ করা শুরু করে দেয়, আল্লাহ দাও, এটা দাও, এটা দাও, আল্লাহ বলে, আমি তোদের যা চাওয়া আছে সব যদি দিয়ে দেই, তারপরেও আমি আল্লাহর ধনভাণ্ডারের 1 ইঞ্চিও কমবে না।